এখন দেখা যাচ্ছে বাংলাতেও সুড়সুড়ি দেওয়া হচ্ছে, কেউ মসজিদের নামে, কেউ মন্দিরের নামে সুড়সুড়ি দিচ্ছে। ধর্ম অন্ধতায় বাংলার মানুষ বিশ্বাস করেন না। তার কারণ বাংলার মানুষ বিশ্বাস করেন নজরুলের সেই ভাষা, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই বাংলা সারা জীবনে সেইটার ওপরে বিশ্বাস করে এগিয়ে এসছে। এই বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, বিবেকানন্দ থেকে আরম্ভ করে সবাই সংহতির কথা বলেছেন, ঐক্যের কথা বলেছেন। এই বাংলা ওই গুজরাট থেকে আসা মোটা ভাই কিংবা সেই দাড়িওয়ালা তাদের ব্যাপারে নয়, আমাদের যারা মহাপুরুষ যে রাস্তা শিখিয়ে দিয়ে গেছেন, যেটা দিয়ে এগিয়ে নিয়ে গেছেন, সেইটা দিয়েই আমরা যাব। আমরা ঠাকুরের পথে যাব। যত মত তত পথ।